বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরে, দেশে এবং দেশের বাইরের যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আমার এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিতে পারেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আমি আমার ব্লগটা শুরু করেছি, আমি রান্না থেকে শুরু করেছি, সকালে নাস্তা, তারপরে হচ্ছে চা খাওয়া। আজকে আর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম না, আমি ডাইরেক্টলি রান্নাতে চলে এসেছি। দুপুরের রান্নাতে আমি আজকের দুপুরের রান্নাতে আমি কি করেছি, চিকেন বুনে নেব, চিকেন কারি করে নেব, আর হচ্ছে আলু ভাজি করেছি, আর হচ্ছে হচ্ছে পাঁচমিশালি সবজি করে নেব, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমি একটা অনেক আগেই আমি একটা দেখিয়েছিলাম আমার ব্লগে, আপনাদের ভাইয়া অনলাইন থেকে অনেকগুলা বোতল নিয়ে এসেছিল, এগুলা দিয়ে একটা বোতল দিয়ে আমি সাজাবো আমার ড্রয়িং রুমটা, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আমার টাইটেল দেখে মনে হয় আপনারা অনেক কিছু বুঝতে পারতেছেন যে আমি কি টাইটেলটা দিলাম। আসলে আমার আশেপাশে যে ঘটনাগুলো ঘটতেছে সেটা নিয়ে আমি একটু বলেছি। আসলে আমরা মেয়েরা সংসার জীবনে আমরা কত কিছুই না করি, একটা সংসারের জন্য আমরা জান দিতে প্রস্তুত থাকি। এই সংসারটার জন্য আমরা অনেক কিছু ত্যাগ স্বীকার করি, অনেক স্যাক্রিফাইস করি। তারপরে দেন দেখেন হঠাৎ করে একটু পান থেকে চুন কষলে কি হয়, আমাদের সংসার থেকে চলে যেতে হয়। এই অতে এত দিনের সংসার, এই সাজানো গোছানো এই স্বাদের সংসারটাকে ছেড়ে চলে যেতে হয় যদি হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে যদি কোনো বিবাদ ঘটে, আর বিবাদটা যদি মীমাংসা না হয় তাহলে কিন্তু এই সংসারটা ছেড়ে চলে যেতে হয়। আর এত স্বাদের সংসারটা, এত সাজানো গুছানো, এত দিনের সংসারটাও ফেলে চলে যেতে হয়। আসলে আমার আশেপাশে এগুলা ঘটতেছে সেই জন্যেই বললাম, আমার কাছে খুবই খারাপ লাগে এগুলা যখন দেখি যে এত স্বাদের সংসার, এত করে কষ্ট করে, এত এত জীবনের কষ্ট, এত বছরের কষ্ট সাধনা করে যখন আমরা একটা সংসারকে সাজিয়ে গুছিয়ে যখন আমরা একটু পরিপাটি করে নিয়ে আসি, তখন দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে যে হাজব্যান্ডের ওয়াইফের মধ্যে যখন মিল মহব্বত না থাকে, ভালোবাসা না থাকে, সেখান থেকে একটা ঝগড়া সৃষ্টি হয়, একটা বিবাদ সৃষ্টি হয়। সেই বিবাদ থেকে দেখা যাচ্ছে যে আলাদা হতে হয় বাচ্চা টাচ্চা রেখে। দেখেন বাচ্চাদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যায়। অনেক দেখবেন অনেক মহিলারা আছে, অনেক কি আছে, মায়েরা আছে, বাচ্চা কাচ্চার দিকে মুখের দিকে তাকিয়ে অনেক সংসার কিন্তু তারা করে নেয়। বাচ্চাদের দিকে তাকিয়ে অনেক অনেক মহিলারা আছে, আমার জানা মতো অনেক মহিলারা আছে যে দেখা যাচ্ছে যে সংসারটা করে শুধু বাচ্চাদের জন্য সংসারটা করে, নতুবা তারা সংসার করতেই না। অনেক সময় দেখা যাচ্ছে যে আসলে আমরা মেয়েরা হচ্ছে অসহায়, সব কিছুর মধ্যেই আমরা অসহায়। বিয়ের পর দেখা যাচ্ছে যে বাচ্চা যখন হয়ে যায় তখন বাচ্চাদের কাছে আমরা বাচ্চাদের জন্য অসহায় হয়ে যায়। আজ আর যত কষ্টই হোক, যতই লাঞ্ছনা হোক, যতই কী কী হোক, কষ্ট হোক, তারপর আমরা স্যাক্রিফাইস করে থাকি বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে। আর অনেক মহিলারা আছে যখন স্যাক্রিফাইস করতে করতে একটা কথা আছে না, দেয়ালে যখন পিঠ লেগে যায় তখন আর আর কোনো কিছু করার থাকে না। তখন এই স্বাদের সংসার, সাজানো গুছানো সংসারটা, এত বছরের সংসারটা ছেড়ে চলে যেতে হয়। সেটার জন্যই আজকে আমি আমার টাইটেলটা দিয়েছি, আর কোনো কিছুই না। আসলে আশেপাশে এগুলো যে ঘটতেছে সেই জন্য আমার খুবই খারাপ লাগে। মাঝে মাঝে আমার কাছে খুব খুবই কষ্টদায়ক হয় যে এত স্বাদের সংসারগুলো মহিলারা রেখে চলে যায়, বাচ্চা কাচ্চা রেখে চলে যায়, খুবই কষ্ট লাগে। এ তো বলেছিলাম না যে আমি যে বোতলটা, এই বোতলের মধ্যে, এটা বোতলের মধ্যে কিন্তু পানি দেওয়া আর হচ্ছে কালারফুল পাথর দেওয়া, স্টোনগুলা দেওয়া। তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া এটার মধ্যে কয়েকটা গাছ, প্লাস্টিকের গাছ দিয়েছে, আর্টিফিশিয়াল ছোটো ছোটো গাছগুলো দিয়েছে, দিয়ে সাজিয়ে দিয়েছে আর পানি দিয়েছে। আসলে পানিটা যে আমার যে বোতলটা এত স্বচ্ছ, পানিটাতে দেওয়া কিন্তু বোঝাই যাচ্ছে না। বোতলটা খুবই সুন্দর। এটা এইভাবে সাজিয়ে এখন আমার ড্রয়িং রুমে সেন্টার টেবিলে সাজিয়ে রেখে দিব। এটা এখানে থাকবে না, আবার অন্য জায়গায় নিতে পারি। আমার তো জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমার যখন ভালো লাগে সেভাবে আমি সাজিয়ে গুছিয়ে রাখি।
আসলে প্রত্যেকটা মেয়েদের একটি সংসারটাই হচ্ছে সব কিছু। যখন বিয়ে হয়ে যায় তখন তখন সংসারটা আগলে রেখে মেয়েরা বাঁচে। আমিও সেম এভাবেই আছি। আমি আমার সংসারটাকে আগলে রেখে, আমার বাচ্চাগুলোকে আগলে রেখে আমি আমার সংসারটাকে ভালোবাসি। খুবই যত্ন করে আমি আমার সংসারটাকে গড়ে তুলেছি, করে রাখি, এই আর কি আর কি। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা অলরেডি আমার পাশে থেকে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে বন্ধু করেছেন, সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অবশ্য মানে অবশ্যই আমি আপনাদেরকে রিটার্ন দিব। আর আস্তে আস্তে এখন চেষ্টা করতেছি সব আপুদের ভিডিওই দেখার। কালকে অনেক আপুদের ভিডিও দেখেছি, আমি দেখি নাই, ছেড়ে রেখেছি। আমি আমি তো বারবার আমার ভিডিওতে মানে ভিডিওতে বলতেছি যে আমার মাথার প্রবলেমের কারণে আমি ভিডিও দেখতে পারি না, আমি মোবাইলের দিকে তাকাতে পারি না। আমি কি করব, কিচ্ছু করার নেই। আমার মাথায় প্রবলেম হয়, একটু সময় মোবাইলের দিকে তাকালেই আমার একটু প্রবলেম হয়, মাথা ব্যথা শুরু হয়, মাথা দিয়ে কী যে একটা মাথায় যন্ত্রণা করে, অসম্ভব যন্ত্রণা করে। সেই জন্য আমি আপুদের ভাইয়াদের ভিডিও দেখতে পারি না। কিন্তু কী হবে, আমি কিন্তু ওয়াচ টাইমটা করে নেই। আমি সবার ভিডিও ছেড়ে রেখে দিই, একটার পর একটা ভিডিও ছেড়ে রেখে দিই, তারপর ওয়াচ টাইমটা যখন হয় তখন তো হয়েই যায়। আর প্লিজ আমার ভিডিওটা যারা দেখবেন ওয়াচ টাইমটা করে দিবেন প্লিজ, আপনাদেরকে আমার অনুরোধ, যারাই দেখবেন ফুল ভিডিওটা দেখবেন। আমিও ইনশাল্লাহ সবার ভিডিও ফুল ওয়াচ করে দেই। তো আমার ড্রয়িং রুমটা একটু গুছাচ্ছি, আর কি ধুলাবালি পড়েছে। আসলে এখন বৃষ্টি তো হচ্ছে না, শুকনা মরশুম, সেই জন্য বৃষ্টির সরি ধুলাবালি অনেক আসে। প্রতিদিনই মুছামুছি করতে হয়, কি করার, কোনো কিছুই করার নেই, এক হাতে সব কিছুই আমার করতে হয়, আর কি করব, কিছু করার নেই। আর প্লিজ সবাই সবাই সংসারের প্রতি মনোযোগ দিবেন। সংসারে অনেক, সংসার মানেই তো টুকিটাকি লাগবেই, মানুষে বলে না পাতিলে পাতিলে লাগে। আর সংসারে থাকতে গেলে, একসাথে থাকতে গেলে হাজব্যান্ড ওয়াইফ এগুলা লাগতেই হবে, লাগতেই পারে। কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আপনাদের কাছে বলছি যে আপনারা মীমাংসা করে নেবেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।